কাস্টমার বলেছিল পার্সেলটা আনবক্সিং করতে হবে না, আর আমি আনবক্সিং করে দেখি ভেতরে 30,000 টাকা দামের ফোন। বন্ধুরা, কাস্টমার ছিল একজন মহিলা। আমি ওনাকে ফোন করেছিলাম অ্যাড্রেসটা শোনার জন্য কোথায় থেকে নেবে, আর উনি আমাকে একটা দোকানের অ্যাড্রেস দিয়েছিলেন আর বলেছিলেন ওখানে যান, একজন আছে উনি রিসিভ করে নেবেন। আমি ওটিপি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি গিয়ে আমার নাম বলে পার্সেলটা দিয়ে দেবেন। আমি তখন ওনাকে বলেছিলাম যে দেখুন এটা তো ওপেন বক্স আছে, আপনার যেই ফোন নাম্বার দিয়ে পার্সেলটা অর্ডার করা সেই নাম্বারের লাস্ট 4 ডিজিট বলতে হবে, আপনি বলুন আমি নোট করে রাখছি। আর আপনি যে অ্যাড্রেসটা বললেন আমি সেখানে গিয়ে পার্সেলটা আনবক্সিং করে চেক করে আপনি যাকে বললেন তাকে দিয়ে দিচ্ছি। উনি তখন আমাকে বললেন তার কোনো দরকার নেই, আপনার পার্সেলটা খুলতে হবে না। বন্ধুরা, প্রথমে আমি মনে করেছিলাম পার্সেলটার মধ্যে মনে হয় 150-200 টাকা দামের কোনো ফেস ওয়াশ বা ক্রিম আছে, সেই জন্য উনি আনবক্সিং করতে বারণ করছেন। কিন্তু বন্ধুরা, আমি ওনাকে বলেছিলাম পার্সেলটা ওপেন বক্স আছে, আমি আপনাকে আনবক্সিং না করে দিতে পারবো না। তখন উনি বললেন ঠিক আছে আপনি আনবক্সিং করে দিন। আর আমি আনবক্সিং করে পুরো চমকে গেছিলাম, ভেতরে দেখি Nothing 3a Pro, যার দাম 30,000 টাকা। বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো কাস্টমার কেন আনবক্সিং ছাড়া নিতে চাইছিল? পারলে কমেন্টে বলো।